সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসলাম বরাবরের মতো নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের উন্নত জাতের হাড্ডিসার গাভী গরুর দাম জানানোর চেষ্টা করব, যেগুলো দিয়ে আপনারা মোটা তাজা করে মাংসের দামে বিক্রি করতে পারবেন বা জাত উন্নয়নের কাজে লাগাতে পারবেন। দর্শক, আমি এখানে একটি দেখেন। আসসালামু আলাইকুম। দর্শক, আমি কথা খুব দ্রুত বলি, কারণ আমি অযথা কথা বলে সময় নষ্ট করে ভিডিওটা লম্বা করে আপনাদের সময় নষ্ট করতে চাই না। এটা কয় দাঁত? 8 দাঁত না? এটার দাম কেমন চাইলে? হ্যাঁ, 85 না? কাস্টমার কি বলে? টার্গেট 76 না? 76 হলে এটা বিক্রি হবে। এই ভদ্রলোক একা একা গরুটারে কি দেখলো একটু দেখি। আসসালামু আলাইকুম। গরুর দুধ টেনে কি দেখলেন? দুধ বেরোচ্ছে কি না? এটা তো জুয়ান, তাই না? এগুলো কি বীজ দেওয়া যাবে এখন? আর বয়স হয়ে গেছে তাও দেওয়া যাবে?
বয়স অত হয়নি, কেবল জোয়ান হচ্ছে।
দাম কেমন চাইলে?
দাম 75,
75। কাস্টমার কেমন কি বলে?
65, 60, 60 ভাঙে।
আপনার টার্গেট?
টার্গেট 67, 68 হয়নি।
67, 68 না? 67, 68 যদি হয় তাহলে এটা বিক্রি হবে। এরা মাংস ধরালে তো 4-5 মণ ধরানো যাবে না? এটা কয় মাস সময় লাগতে পারে? 3 মাস? 3-4 মাস না? 3-4 মাস লাগতে পারে। এগুলো বিক্রি হয়ে গেল? এগুলো কি আপনি কিনলেন?
হ্যাঁ,
এটা কত দিয়ে কিনলেন?
৭৪,৫০০।
70,500।
৭৪।
74,500 জুয়ান।
হ্যাঁ, জোয়ান।
74,500। আর ওইটা 75,000।
ওইটা হচ্ছে ৭৫।
এটা জুয়ান।
হ্যাঁ, এটাও জোয়ান।
এগুলো কি আপনি খামারে নিয়ে লালন পালন করে?
হ্যাঁ, খামারে, আমার খামার আছে আমার।
ও, মাংস লাগায় তারপরে বিক্রি করে দিবেন, এই তো?
মাংস লাগে তারপর বেশি।
ও, এগুলো তো বীজ ধরানো যাবে না এখন, আর বয়স হয়ে গেছে, বীজ ধরানো যাবে না। আপনার খামার কোথায়?
রসুকানায়।
হ্যাঁ,
রসুকানায়, পত্নীতলা থানা।
পত্নীতলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, পত্নীতলার ওদিকে না? পত্নীতলার ওইদিকে যারা আছে তারা ওনার। আপনার খামার এখন কয়টা গরু আছে?
খামারে দুটো আসছে।
আসতে না। আপনার নাম কি?
আমার নাম ক্যাপিসউদ্দিন।
হ্যাঁ, কাফিসউদ্দিন না?
ক্যাপিস।
আপনার মোবাইল নাম্বার আছে?
আছে।
বলতে পারেন? বলেন।
01747
01747 03 88
03 88 88 97।
97। কাফিসউদ্দিনের কাছ থেকে কেউ যদি মাংসের গরু কিনতে চান, আপনারা তো মাংসের গরুগুলো খামার থেকে বিক্রি করেন না?
জি।
বিক্রি করতে চান তাহলে ওনার কাছে যোগাযোগ করতে পারেন, পত্নীতলা থানার উনি। এখানে একটা শাহিওয়াল দেখতেছি। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? দুই দাঁত না? এটা কি ভাঞ্জি নাকি? ভাঞ্জি বাচ্চা হবে না এটা? না, বাচ্চা হবে না। দাম কেমন চাইলেন? 90 না? কাস্টমার কেমন কি বলে?
80, 2000 কম।
আপনার টার্গেট? আপনার টার্গেট কেমন? 85 না? 85। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত?
ছয় দাঁত।
6 দাঁত না? এগুলো কি বীজ দেওয়া যাবে এখন? আর যাবে না?
বয়স আছে, যাবে।
কেমন দাম চাইলেন?
চাচ্ছে 80,000।
কাস্টমার কি বলে?
65, 66।
65। না? আপনার টার্গেট?
টার্গেট 70।
70 না? 70 হলে এটা বিক্রি হবে। দর্শক, যারা আমার ভিডিওটা দেখেন তাদের প্রতি আমার একটি অনুরোধ রইল, যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়েন, আর যদি ভালো না লাগে একটি ডিসলাইক দিয়েন। আর আমি এটা নিয়ে খুব প্রবলেম আছে। বিষয়টা হচ্ছে আমি ভিডিও করি টাকার জন্য না, আমি ভিডিও করি হচ্ছে আমার উৎসাহের জন্য, আমি ভালো লাগে তাই। এখন এই ভালো লাগাটা যদি আপনারা যদি উৎসাহ দেন, একটা লাইক দিয়ে একটা কমেন্ট দিয়ে, তাহলে আমি নতুন নতুন ভিডিও করতে পারি, আমার উৎসাহ পাই। আর যদি লাইক কমেন্ট কম হয় আমি হয়তো ভিডিও করাটা বন্ধ করে দিব, কারণ এটা আমার লাভ হয় না, আর যে লাভটা হয় আমি সেটা গ্রহণ করি না, আমি গরিব মানুষকে দান করে দেই। অতএব এইখানে দেখেন একটি গরু, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই এটা কয় দাঁত?
ভাই ছয় দাঁত ছিল, একটু জোয়ান হচ্ছে।
আট দাঁতের খিল পড়ছে না? দাম কেমন চাইলেন এটার?
দাম 90 ভাই।
90 না? কাস্টমার কি বলে?
কাস্টমার বলে 75।
75 না? আপনার টার্গেট
ওই মনে করেন যে 80 ভিতর।
80-র ভিতর। এগুলো তো এখন আর হিটে আসলে বাচ্চা দেওয়ার মতো, বীজ দেওয়ার মতো নাই না?
হ্যাঁ, বীজ দেওয়া যাবে, হিটাইছে।
হিটে আসছে না, বীজ দেওয়া যাবে। হিটে আসছে, এটা বীজ দেওয়া যাবে। এই চাচা নিয়ে আসছে একসাথে দুইটা। আসসালামু আলাইকুম চাচা, দুইটা নিয়ে আসছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। দুইটা আনছি বাবা,
কয় দাঁত? কোনটা কয় দাঁত?
2 দাঁত 4 দাঁত।
ওটা দুই দাঁত, এটা চার দাঁত না? তে এগুলো তো আপনি বকনা হাটে বিক্রি করতে পারতেন, গাই না?
না এলা গাই।
ও, এটা হিটে আসছে মনে হয় না? এর দাম কেমন চাইলেন?
তোরা 1,30,000 কয়,
জোড়া 1,30,000 বলতেছে। আপনি কতর জন্য দিচ্ছেন না?
আমি 40 চাষি,
1,40,000, মানে 70 করে 1,40,000 পরে আর কি না?
লস হবে, বহু টাকা লস হবে।
লস হবে না? এই বাজারে গরুর একটু দাম,
আরে মাংস 500কে বেচলেও লাভ হবে, 500কে বেচলেও লাভ হবে,
মাংস, হ্যাঁ মাংস 500 করে বিক্রি করলেও লাভ হবে। দেখেন এই ব্যাপারী মুখে শুনে মাংস 500 টাকা করে বিক্রি করলো।
500কে বেচলেও মাংস লাভ হবে। গরু বাজার যে খারাপ, কষায় একে বাম্পার।
কষাই দেয়, হ্যাঁ কষাই বাম্পার। দেখি এই ভদ্রলোকে কড়া। আসসালামু আলাইকুম, আপনি কি এগুলো গরু কিনে নিলেন নাকি?
কিনেছে কষায়রা,
ও কষাই কিনছে না। দাম কি আপনারা জানেন? আপনার গাড়িওয়ালা শুধু নিয়ে যাবেন?
গরু এনে বেশি।
ও আচ্ছা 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 আচ্ছা, বেচা হয়ে গেছে, এখন গাড়ির সাথে চলে যাবেন। এগুলো বিক্রি হয়ে গেছে আর কি। যাই হোক, এটা কি? আসসালামু আলাইকুম, এটা কি জোয়ান? 6 দাঁত। কানে কানে দাম বলতেছে যেহেতু, সেহেতু কাছে না যাওয়া আমার সবচেয়ে উত্তম। এটার দাম কেমন চাইলেন?
95।
কাস্টমার কি বলে? আসে না। আপনার টার্গেট 85 না? এটা তো বীজ দেওয়া যাবে না, এসব গরু তো বীজ দেওয়া যাবে।
এখানে একটি দেখেন শাহিওয়াল, বাবা মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? কয় দাঁত? জোয়ান না?
নতুন মানে কেবলই 6 দাঁতের দাঁত পরে কেবল পড়ে।
ও, এটা কি বাচ্চা বীজ দেওয়া যাবে? এগুলাতে বীজ দেওয়া যাবে?
গরম হচ্ছে, হ্যাঁ, 20 যাবে।
দাম কেমন চাইলে?
দাম তো চাচ্ছি 1,30,000।
1,30,000। কাস্টমার কি বলে?
কাস্টমার 15.5 16।
1,15,000-16। আপনার টার্গেট? টার্গেট আপনার
আমার টার্গেট 20-এর উপরে।
20-এর উপরে। শাহিওয়াল একটা মস্ত বড় একটি গাভী। এই একটি আনকমন কালার দেখেন ভাই, এটা একটু মুখটা ফিরান না ভাই।
তোমারও ফিরাও, গরুরও ফিরাও।
আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত? জোয়ান না? নতুন জোয়ান না? এটা তো আর বাচ্চা টাচ্চা নিয়ে যাবে না মনে হয় না?
যাবে।
এখনো দু একবার যাবে না?
এখন 3-4 জোয়ার করে আমাদের।
তাই গায়ে জোয়ান হয় না এখনো না? দাম কেমন চাইলেন এটার?
দাম চাওয়া দাম 120।
120টা। কেমন কি বলে কাস্টমার?
10 ভেঙ্গে, 110 ভেঙ্গে।
ভাইকে বলে না। আপনার টার্গেট
110-এর উপর
10-এর উপরে না? 10-এর উপরে। আচ্ছা, এই অবস্থায় এটার মাংস কত কয় মণ হবে আনুমানিক?
মাংস টার্গেট আমাদের নাই।
টার্গেট দেয় না। দুইটা শাহিওয়াল কিন্তু মোটামুটি ভালোই। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।